চমক নিয়ে সিরামিক এক্সপো দু হাজার পঁচিশে হাজির হয়েছে দেশের এক নম্বর sanitary ware brand Stella. Fabia ও ভিভিয়া নামের দুটি স্মার্ট কমোড এই এক্সপোতে স্টেলার বড় আকর্ষণ। এই কমোড দুটি পুরোপুরি স্বয়ংক্রিয়।
এই স্মার্ট টয়লেট দুইটার বিশেষ বৈশিষ্ট্য হলো যে এটা যখন ব্যবহারকারীর কাছে আসবে তখন অটো ফ্লিপ সিট কাভারের মাধ্যমে সিট কাভারটি উঠে যাবে এবং ব্যবহারকারী যখন এটা ব্যবহারের জন্য যাবে তখন অটো একটি ফ্ল্যাশ নিয়ে নেবে। পরবর্তীতে ব্যবহার করা শেষে এই স্মার্ট টয়লেটটি অটোমেটিক ক্লিনিং করে নিবে এবং একই সাথে এই স্মার্ট টয়লেটের এয়ার ড্রায়ার সুবিধা আছে, যার মাধ্যমে ড্রাই করা হবে এবং পরবর্তীতে ব্যবহারকারী যখন এই স্মার্ট টয়লেট থেকে ব্যবহারের পরে বের হয়ে আসবে তখন অটোমেটিক একটি ফ্ল্যাশের মাধ্যমে স্মার্ট টয়লেটটি সিট কাভারটি বন্ধ হয়ে যাবে। এছাড়াও এই স্মার্ট টয়লেটে আরেকটি বিশেষ সুবিধা হলো যে শীতকালে সিট, আমরা জানি যে সিট রিং যেটা যেখানে আমরা বসি সেখানে ঠান্ডা হয়ে থাকে। সো এই ক্ষেত্রে টেম্পারেচার কন্ট্রোলের মাধ্যমে এখানে হিটেড সিটের একটা ব্যবস্থা আছে, যার মাধ্যমে আমরা চাইলে এইখানে সিট রিংটিতে আমরা গরম করতে পারবো। আরও একটি বিশেষ সুবিধা হলো যে এই স্মার্ট টয়লেটের মাধ্যমে সেলফ ক্লিনিং করা যায়, যেটা মেন এবং উমেন দুইটার জন্য আলাদা ফিচার আছে। তাছাড়া আপনি চাইলে আপনার আমাদের যে পানির নির্দিষ্ট টেম্পারেচার সেটাও কন্ট্রোল করা যায় এবং এই টেম্পারেচারটি আপনি চাইলে সেভ করে রাখতে পারবেন দুইজন ইউজার পর্যন্ত। সাপোজ আমি আমার নাম দিয়ে যদি সেভ করে রাখি তাহলে পরবর্তীতে আমি যে পানি ব্যবহার করব সেটা নির্দিষ্ট টেম্পারেচারে এবং নির্দিষ্ট হিটে বের হবে।
এছাড়া এক্সপোতে হ্যাঙ্গিং কমোড ও বেসিনের মতো অনেক দৃষ্টিনন্দন স্যানিটারি ওয়্যারও প্রদর্শন করছে স্টেলা। এসব সিরামিক পণ্য শুধু বাথরুমের সৌন্দর্যই বৃদ্ধি করবে না, সহজ করবে পরিষ্কার পরিচ্ছন্ন প্রক্রিয়া।
আমাদের যে হ্যাঙ্গিং হাই কমোড এবং বেসিন আছে সেটাও ডিসপ্লে করেছি। এই হ্যাঙ্গিং ওয়াল হাং কমোড এবং বেসিনের অন্যতম সুবিধা হলো যে এর নিচে পানি এবং জার্ম জমে না, যার কারণে ইজিলি এটা পরিষ্কার করা যায় এবং এর কারণে এই হ্যাঙ্গিং ওয়াল হাং কমোড এবং বেসিনের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া আমরা আমাদের এই স্টলে এবারে আমাদের বেশ কিছু premium one piece high commode এবং নান্দনিক ডিজাইনের টেবিল টপ বেসিন ডিসপ্লে করেছি, যার মাধ্যমে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
শুধু লাক্সারি নয়, বিভিন্ন আয়ের মানুষের কথা মাথায় রেখে স্যানিটারি ওয়্যার বাজারে এনেছে দেশের শীর্ষ এই ব্র্যান্ড। এসব পণ্য তৈরিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাঁচামাল, আধুনিক মেশিনারিজ, যেন স্টেলার ক্রেতারা প্রিমিয়াম ফিল পান।
স্টেলার সবচেয়ে বড় যেই দিক বা গুণ আমি বলবো, এটা হলো প্রোডাক্টের যে গুণগত মান। আমাদের স্টেলাতে রয়েছে একটি ব্যালেন্সিং প্রোডাক্ট পোর্টফোলিও। আপনি দেখবেন যে আমাদের সকল ধরনের প্রোডাক্টের একটা ব্যালেন্সিং পোর্টফোলিও আমরা মেনটেন করি। এখানে আমাদের যেমন আছে এশিয়ান পেন, আমাদের যেমন আছে ওয়াশ বেসিন, যেমন আছে ওয়াটার ক্লোসেট, অর্থাৎ সবার পারচেজিং পাওয়ার বিবেচনা করে স্টেলা একটি ব্যালেন্সিং পোর্টফোলিও মেনটেন করে।
ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় চার দিনব্যাপী সিরামিক এক্সপো দু হাজার পঁচিশে গোল্ড স্পন্সর হিসেবে অংশগ্রহণ করেছে স্টেলা। এই এক্সপোতে দর্শনার্থীদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছেন বলেও জানান প্রতিষ্ঠানটির শীর্ষ কর্মকর্তা।
এবার এক্সপোতে সিরামিক ম্যানুফ্যাকচারার থেকে শুরু করে র মেটেরিয়াল সাপ্লায়ার, বা ট্রেডার, কাস্টমার, কনসালটেন্ট সবাই পার্টিসিপেট করেছে। আসলে এক্সপোগুলোতে সাধারণত সবাই ওয়েট করে যে সবার বেস্ট প্রোডাক্ট, বেস্ট আইটেমটা নিয়ে আসার জন্য। সেই হিসাবে আমরাও আমাদের প্রত্যাশা অনুযায়ী নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আজকে এই এক্সপোতে হাজির হয়েছি এবং আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী দর্শকদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি, সাড়া পেয়েছি।
দু হাজার দশ সাল থেকে সিরামিক স্যানিটারি ওয়্যার পণ্য তৈরি শুরু করে স্টেলা। ভালো মানের কারণে এরই মধ্যে বেশ কয়েকটি অ্যাওয়ার্ড পেয়েছে প্রতিষ্ঠানটি।
স্টেলা ইতিমধ্যেই বেস্ট দুইটি অ্যাওয়ার্ড পেয়েছে। একটা হলো স্টেলা নাম্বার ওয়ান ব্র্যান্ডের যে স্বীকৃতি, এটা দুই হাজার চব্বিশ সালে, এবং দুই হাজার পঁচিশ সালে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেয়েছে স্টেলা। সো এই দুইটা স্বীকৃতি আসলে আমাদের কাস্টমারের যে ট্রাস্ট, কাস্টমারের যে বিশ্বস্ততাই আসলে রিফ্লেক্ট করে। আমরা ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে সবসময় প্রোডাক্টের গুণগত মানকে যেমন মেকশিওর করি, এই মেকশিওর করার পিছনে আমাদের র মেটেরিয়াল সোর্সিং, আমাদের মেশিনারিজ, ইউরোপিয়ান টেকনোলজি, দক্ষ জনশক্তি, রুট টু মার্কেট সব কিছু বিবেচনা করেই আসলে আমাদের মার্কেটে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
স্যানিটারি ওয়্যারের পাশাপাশি থাইল্যান্ডের বিখ্যাত টাইলস ব্র্যান্ড কোটো দেশের বাজারে এনেছে স্টেলা, যা এক্সপোতে প্রদর্শন করা হচ্ছে।